যেই ব্যক্তি এই দোয়াটা পড়বে ওই ব্যক্তির জন্য রব্বুল আলামিন কিয়ামতের দিন জান্নাতের 8টা দরজা খুলে দিবে।
দোয়াটি খুবই ছোট, আপনারা সবাই জানেন এবং সবসময় আমল করে থাকেন, কিন্তু সঠিকভাবে হয়তো আমল করতে পারেন না। তাই আজকে সঠিকভাবে আমল করার জন্য ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন।
ইন্নালিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব, জান্নাতের ভেতরে 8টা দরজা আছে।
আমরা প্রথমে জেনে নিলাম জান্নাতের ভিতরে 8টি দরজা আছে। এ পর্যায়ে জেনে নেব কি সেই দোয়া বা কি সেই আমল যেটি করলে জান্নাতের 8টি দরজা দিয়ে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবো।
বিশ্বনবী বললেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের আগে যে অজু করে, অজুর পরে কেউ যদি পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু,
তাহলে দোয়াটি অবশ্যই শিখে নিলেন এবং এই দোয়াটা আশা করি সবাই পারেন, তবুও আমি স্ক্রিনে দিয়ে রেখেছি, দেখে দেখে শিখে নেবেন এবং অন্যকে শেখার সুযোগ করে দিবেন।
প্রত্যেক অজুর পরে যেই ব্যক্তি এই দোয়াটা পড়বে ওই ব্যক্তির জন্য রব্বুল আলামিন কিয়ামতের দিন জান্নাতের 8টা দরজা খুলে দিবে।